হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতা ডেইলি ব্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু যা দুদিন ধরে গরম পড়েছে সত্যি মানে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, সেটা তো গরম বললে আর গরম বললে তো আর চলবে না। ঘড়ির সাথে তাল মিলিয়ে পাক্কা উঠে পড়েছি, তখন বাজে সকাল ছটা। হ্যাঁ, তাড়াতাড়ি করে উঠে সকালে যত বাসি আসি বাসি যত কাজ ছিল তত সব কাজগুলো সেরে একেবারে চলে গেছি রান্নাঘরের দিকে। কেন আসছিল মঙ্গলবার, আজকে আবার আমার লোকনাথ বাবা আর একটু গোপুর জন্য ভাবলাম পায়েস করি। অবশ্যই মঙ্গলবারটা আমি প্রত্যেক মঙ্গলবারই পায়েস করি লোকনাথ বাবার জন্য। তো চলো, আমার ভোগের পায়েসটাও রেডি হয়ে গেছে। একেবারে পায়েসটা রেডি করে ঠাকুর ঘরে রেখে এসেছি। ওইদিকে আমার লোকনাথ বাবাকে স্নান করানোর সময় হয়ে গেছে। এইদিকে আমি আমার লোকনাথ বাবাকে একটুখানি মধু আর হলো দিয়ে ভালো করে গায়ে মাখিয়ে তার স্নানটা করিয়ে দেবো। চলো তাহলে তোমরাও দেখতে থাকো ব্লগটা। এখানে আমার লোকনাথ বাবাকে ঘি মাখানো হয়ে গেছে। তারপরে আমার একটু গোপুরও স্নান পর্ব থাকে, গোপুকে স্নান টান করিয়ে একেবারে গা মুছিয়ে খা খেতে দেওয়ার একটা ব্যাপার থাকে। সকালবেলা যেহেতু আমার বাসি কাজগুলো হয়ে যায়, আমি একেবারে স্নান করে আগে গোপুকে তুলে তারপরে গোপুকে সকালে একটু দুধ বিস্কুট খাইয়ে দিয়ে একেবারে একটু কিছু খাবার দিয়ে বসিয়ে দিই। তারপর আবার যখন পুজো দিই তখন একেবারে খাওয়ানো হবে। এই যে গোপুর জন্য তোমাদেরকে যেটা বলেছিলাম, গোপুর জন্য আজকে পায়েস করেছি। এই যে গোপুকে এখানে খেতে দেওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে একটা কথা খুব শেয়ার করতে ইচ্ছা করছে। আমি যে শিবলিঙ্গে যখন জল দিই, মানে সেটা দুধ দিয়ে হোক কি নর্মাল জল দিয়ে হোক, আমি না সে জলটা ফেলে দিই না। তো আর একটা ভিডিওতে মানে নেক্সট ব্লগে তোমাদের বলবো শিবলিঙ্গের জল বাড়িতে রেখে দিলে কী কী হয়। আজকের ব্লগটা ছিল আমার নিত্যদিনের লোকনাথ সেবার একটা ছোট্ট ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। পুজো দিয়ে একেবারে চলে গেছিলাম দুপুরের রান্নাটা করতে। রান্না করার পর একেবারে রান্নার জায়গাটা পরিষ্কার করে একেবারে গুছিয়ে রেখেছিলাম। এটা কি বলতো, মানে আমি যতক্ষণ না মানে কি বলতো রান্না করার পর যতক্ষণ না গ্যাসের জায়গাটা পরিষ্কার করব আমার মাথা খারাপ হয়ে যায়। আমি মনে করি রান্নাঘর পরিষ্কার থাকলে সেখানে মা লক্ষ্মীর প্রবেশ সেখানে হয়। এই জন্য এটা আমি একটু পরিষ্কার রাখতে মানে পছন্দ করি।